Welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আর একটা নিয়ে চলে আসলাম ব্লগ। তো আজকে আমাদের বাড়ির পাশে একটা নার্সারি আছে, সেই নার্সারিতে তোমাদের সবাইকে দেখাবো। চলে আসো দেখি।
সো গাইস, এখন তোমরা আমার পেছনে পেছনে এসো। ঢুকে গেলাম নার্সারির ভিতরে। শুরুতেই দেখো কত বিভিন্ন রকমের ফুল গাছ এখানে। তোমরা যদি কেউ জেনে থাকো এটা কী ফুল গাছ, সো কমেন্ট জানিও আমাকে। বিভিন্ন রকমের ফুল আছে এখানে। দেখো কি সুন্দর ফুলগুলো আর কালারগুলো কি সুন্দর। দেখো তোমরা কত সুন্দর লাগছে। এবার চলো এদিকে অন্যদিকে যাই। এই ফুলগুলো আরও আছে অনেক রকমের। এটা হচ্ছে অরেঞ্জ কালারের, আরও রকমের কালার আছে, সাদা, লাল, বিভিন্ন রকমের আছে। দেখো আরও কত ফুল। আর এই ছোট্ট একটি আম গাছে দেখো একটি মাত্র ছোট আম হয়েছে। এখানে আরও অনেক গাছ আছে। এই যে পেয়ারা গাছে দেখো একটা আম পেয়ারা হয়েছে একটা ছোট। আর দেখো কাগজি ফুল আছে অনেক রকমের এখানে, বিভিন্ন রকম কালারের। আর এই গোলাপ ফুল গাছে দেখো কত রকমের গোলাপ ফুল আছে এখানে, লাল, সাদা, হলুদ, গোলাপি সব রকমের আছে। দেখো কত রকমের গোলাপ আছে। আর এটা হচ্ছে জলপদ্ম, এখানে একটাই আছে, সব বিক্রি হয়ে গেছে বাকিগুলো। কত সুন্দর। আর এটা হচ্ছে টাইম ফুল গাছ, এই টাইম ফুলও অনেক রকমের আছে। আর জবা ফুলটা দেখো কত বড় ফুল হয়েছে। আর এই ফুলটা আমার খুব ভালো লাগে, এই ফুলটার নাম হচ্ছে কাঠ কাঠবাদাম ফুল। তো চলো অনেকক্ষণ হয়েছে ঘোরা, এবার বাড়ি যাই। প্রচুর গরম দিচ্ছে, আর থাকতে পারছি না, এবার বাড়ি যাই। চলো তোমরাও এখন দেখে নাও, বিশাল বড় নার্সারি এটা, অনেক রকমের গাছ আছে। এখন
আমরা বাড়ি যাচ্ছি, এত গরম রোদে বেরিয়েছি, এখন বাড়ি গিয়ে লেবুর শরবত খাবো। চলো তখন আবার দেখা। বাড়ি চলে এসেছি, এখন লেবু শরবত বানানোর জন্য এখন লেবু নিয়ে এসেছি, এখন লেবু কাটা হবে।
শরবত বানানোর জন্য লেবু কেটে নিয়েছি। এবার লেবুতে দেখতেই পাচ্ছ তোমরা একটুও রস নেই, অনেক কষ্ট করে আমি রস বের করছি। অনেক অল্প রস আছে এই লেবুতে, তাও অনেক কষ্ট করে করেছি।
হয়েই গেছে প্রায়। এবার মধ্যে জলজিরা দিয়ে দেবো। জলজিরাতে টেস্টটা একটু বেশি ভালো হয়, তাই একটু জলজিরা দিয়ে দিলাম। তোমরা চাইলেও দিতে পারো জলজিরা। আর এবার বরফ দিয়ে দিলাম। আর এবার লেবু গোল করে কেটে রেখেছিলাম, এটা গ্লাসে লাগাবো ভাবলাম, কিন্তু হলো না, তাই গ্লাসের ভেতরেই দিয়ে দিলাম। এবার তোমরা খেয়েও দেখবে খুব টেস্ট হয়, খুব ভালো লাগলো আমার।
টাটা বন্ধুরা, আবার পরের ভিডিওতে দেখা হবে।